আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন ভাই প্রশ্ন করিয়াছেন, আমি প্রবাসে থাকি, বিয়ে করা হয়নি, চোখে হারাম পড়ে, শরীর জ্বলে, আমি কি করব? এটা কি লজ্জার কথা? ভাই, এটা লজ্জা নয়, এটা বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, প্রবাসে যৌন চাহিদা হলে একজন মুসলিম কি করবে। প্রবাসে থাকা মানে অনেক কিছু থেকে বঞ্চিত হওয়া। ঘর নেই, বউ নেই, আপনজন নেই, ভালোবাসার মানুষ নেই, কিন্তু চাহিদা তো বন্ধ হয় না। শরীর তো মানুষই। এই চাহিদা আপনাকে হারামে টেনে নিতে পারে। পর্নো, হস্তমৈথুন, হারাম সম্পর্ক, এগুলো যে আপনাকে ধ্বংস করে দিচ্ছে সেটা আপনি বুঝতেও পারছেন না। তাই আজ আমরা শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কুরআন কি বলে। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তরুণ সমাজ তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, আর যার নেই সে যেন রোজা রাখে, কারণ রোজা কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে। বুখারী ও মুসলিম। রোজা একটা অত্যন্ত নিয়ন্ত্রণ শক্তি দেয়, শরীর ঠান্ডা হয়, মন নরম হয়। যারা চাহিদার সাথে লড়াই করছেন, রোজা তাদের ঢাল। দুই, হস্তমৈথুন নিজে নিজে যৌন উত্তেজনা মিটানো কি জায়েজ? অধিকাংশ ইসলামী আলেম একে হারাম বলেছেন। কেউ কেউ বলেছেন শুধু তখনই করা যায় যখন কেউ হারামে না পড়ে থাকতে পারে না আর বিয়ে অসম্ভব হয়। কিন্তু এটাও তখনই যখন এটা গুনাহ থেকে বাঁচার একমাত্র রাস্তা হয়, বিকল্প কিছুই না থাকে। তিন, সমাধান কি? রোজা রাখা যত বেশি পারেন, চোখ হেফাজত, হারাম দেখা বন্ধ, ফোনে ফিল্টার দিন যাতে পণ্য না দেখেন, কাজে ব্যস্ত থাকুন, অলসতা চাহিদা বাড়ায়, কোরআনের সাথে সময় কাটান, অন্তর ঠান্ডা হবে। আল্লাহকে ডাকুন, দুহাত তুলে বলুন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু গুনাহে যেতে চাই না, আমাকে সাহায্য করুন। মনে রাখুন, আপনার এই লড়াই আল্লাহর কাছে অনেক বড় আমল। আপনি যদি হারাম থেকে নিজেকে বাঁচান, তাহলে আপনি একজন গোপন মুজাহিদ। আল্লাহ বলেন, যারা আমার পথে লড়াই করে আমি তাদের পথ খুলে দিই। সূরা আনকাবুত। প্রিয় ভাই, আপনি একা নন, আমরা আপনার সাথে আছি। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ আপনার লড়াই দেখছেন। হাল ছেড়েন না, একদিন এই কষ্টই আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না। পরবর্তী কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।